jomi Kinsen naki mamla কিনছেন? অনেকেই কিন্তু পানির দামে জমি পেয়ে খুশিতে কিন্তু দখল নেই ওই সংক্রান্ত জমিও ক্রয় করে থাকেন। অনেকেই কিন্তু দালাল রয়েছে যারা শুধু কাগজ বিক্রি করে, দখল বিক্রি করে না। তারা দেখায়, বলে যে আপনি যে কোনো আইনজীবীকে দেখান, আমার কাগজ সঠিক, শুধু দখলে নেই। এক্ষেত্রে আপনি যদি পুলিশ বা অন্য কোনো নেতা নিয়ে দখলে যেতে পারেন খুব ভালো, আর দখল উদ্ধারও করতে পারবেন মামলা দায়ের করেও। সেক্ষেত্রে আপনি যদি ওই কাগজপত্র পানির দামেও কেনেন, আপনি কি জানেন দখল উদ্ধার করতে গেলে তখন আবার দেখা যেতে পারে ওই দালাল অন্য কারোর কাছে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল মূলে সম্পত্তি বা বায়নানামা দলিল মূলে সম্পত্তি বিক্রি করে দিয়েছে, আপনি এটি জানেন না। সুতরাং কোনো দালালের কাছ থেকে খপ্পরে পড়ে দখল ছাড়া 100% নিষ্কণ্টক মালিকানা ছাড়া কোনো সম্পত্তি ক্রয় করবেন না।